মনোমালিন্য, আমি let me make it very clear, আমার না তখন কান্না পেয়ে গেছে, হয়।
হুম।
আরে ভাই রে ভাই, এবারে মিমি চক্রবর্তী শাকিবকে নিয়ে মিডিয়ার সামনে মুখ খুললেন। একটা গণমাধ্যমের টকশোর মধ্যে তিনি শাকিবকে নিয়ে কথা বললেন, আর যেটা আপনারা প্রথমে শুরুতে শুনেই ফেলেছেন, শাকিবের ব্যবহারে খুব কষ্ট পেয়েছে মিমি চক্রবর্তী, যার কারণ হিসেবে তিনি জানিয়েছেন যে তুফান সিনেমায় দুর্দান্ত হিট হওয়ার পরেও তাকে পরবর্তী সিনেমায় কাজে নেওয়ার কথা বলেও তাকে সই করানোর পরও তাকে নিয়ে কোনো কাজ করা হয়নি, তাকে চলতি সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। আর এই বিষয়টায় তার অনেক আঘাত লেগেছে। ইন্ডাস্ট্রিতে এমনটা ঘটেছে, কিন্তু তার সঙ্গে যে এইভাবে ঘটবে এটা তিনি কখনো কল্পনা করেননি। তিনি পরবর্তী সিনেমার জন্য পুরো প্রিপারেশন নিয়েছিলেন, বাইরে থেকে অভিনয়ের আরও স্কিল ডেভেলপ করে বাংলাদেশে যখন এসেছেন তখন তিনি জানতে পারলেন যে তাকে সিনেমা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। মিমি চক্রবর্তীর এই ভিডিও ফুটেজটা অনেক ভাইরাল হয়ে গেছে, রাতারাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে এই ঘটনাটি, এবং এরপর থেকে নানান জনে নানান রকমের কথা বলছেন। আবার অনেকে বলছেন যে ইন্ডিয়াতে কাজ করার পরে বাংলাদেশে না যাওয়াই ভালো ছিল, এতে তার দাম অনেকটা কমিয়ে ফেলেছেন তিনি। যদিও সিনেমা হিট হয়েছে, কিন্তু এই ঘটনার পরে তার মূল্য অনেকটা কমে গেছে। বাদবাকি মিমি চক্রবর্তীর কথায় আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।